রংপুরের একটি এলাকায় দীপু নামে একটি ছেলে বাস করত। সে তার বন্ধুর সঙ্গে খেলার জন্য ঘর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটার জন্য রওনা দিল। এভাবে সে হাঁটতে হাঁটতে তার বন্ধুর খোঁজে বেরিয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগলো যে সে আজকে কি খেলা খেলবে আর কে বা আমার সঙ্গে খেলবে। আমি তো অনেক দিন ধরে ঘর থেকে বের হইনি, হঠাৎ করে আজকে আমি ঘর থেকে বের হলাম। যাই হোক, দেখি কে আমার সঙ্গে খেলে। তো সেই কল্পনা নিয়ে বের হতে হতে এক পর্যায়ে সে কল্পনা দৃঢ় করে ফেলল। অন্যদিকে তার বান্ধবী মিতু খেলার জন্য বের হয়ে গেল। যখন মিতু তার ঘর থেকে বের হতে লাগলো, তখন সেও কল্পনা করলো যে আজকে আমি কার সঙ্গে খেলবো। এভাবে কল্পনা করতে করতে হঠাৎ করে উভয়জনেরই একত্র দেখা হয়ে গেল। তখন ছেলেটি বলল, তুমি তাড়াতাড়ি চলে যাও বাড়িতে, আমরা কালকে খেলবো, আজ খেলবো না। হঠাৎ করে মেয়েটির সামনে একটি বাঘ চলে এলো।